নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ totka নিয়ে আলোচনা করব। আর অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা সহজ একটি টোটকার কথা আপনাদের জানাবো, যে টোটকাটা আপনাদের পারিবারিক অশান্তি থেকে মুক্তি দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক ফিরিয়ে আনতে পারে, পুরনো প্রেমকে ফিরিয়ে দিতে পারে, আর্থিক উন্নতি করতে পারে, বাস্তুদোষ কাটাতে পারে, সন্তানদের লেখাপড়ায় মনোযোগ স্থাপন করতে পারে, এমনকি শত্রু দমন করতে পারে, এমনকি মনের সকল ইচ্ছা পূরণ করতে পারে। কিন্তু টোটকাটা কি, কি দিয়ে করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অবশ্যই এই সহজ টোটকার মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত ইচ্ছা হয়তো পূরণ করে ফেলতে পারবেন। দেখুন, আজকে আমরা যে টোটকাটা নিয়ে এসেছি তা হচ্ছে একটা tejpata. একমাত্র একটা তেজপাতাই পারে আপনার জীবনের বহু সমস্যার সমাধান করে দিতে, কিন্তু আপনাকে সঠিক পদ্ধতি জানতে হবে। প্রথমেই বলবো, tejpata শুধু আমাদের রান্নাঘরের কাজে লাগে তা কিন্তু নয়। অনেকেরই জানা নেই যে তেজপাতার মধ্যে লুকিয়ে আছে বেশ কিছু শক্তি। একটা মাত্র tejpata আমাদের জীবনের নানা সমস্যার সমাধান করে দিতে পারে। tejpata কি কি সমস্যার সমাধান করতে পারে আপনার মনে প্রশ্ন আসছে। দেখুন, পারিবারিক অশান্তির মধ্যে আপনি পড়ে গেছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক নেই, পুরনো প্রেম ফিরে পাচ্ছেন না, আর্থিক উন্নতি করতে চাইছেন হচ্ছে না, বাস্তুদোষ কাটাতে চাইছেন হচ্ছে না, সন্তানদের লেখাপড়ার ক্ষেত্রে দেখছেন মনোযোগ থাকছে না, শত্রুতা বেড়ে যাচ্ছে, দমন করতে পারছেন না, আপনার মনের সকল ইচ্ছা রয়েছে কিন্তু পূরণ হচ্ছে না। তাহলে tejpata দিয়ে সহজেই totka আপনি করতে পারেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখলে এর ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন। tejpata দিয়ে কি সহজ totka করবেন, এই কাজটা কোন সময় করতে হবে? অমাবস্যার পরের দিন থেকে পূর্ণিমার পরের দিন পর্যন্ত করতে পারলে ভালো হয়। অমাবস্যার পর দিন থেকে পূর্ণিমার পরের দিন পর্যন্ত প্রত্যেক দিন করবেন, একদিনও বাদ দেবেন না। কি করতে হবে? প্রথমে 3টে বা 4টে tejpata নিয়ে সেই পাতাগুলোর ওপর চন্দন দিয়ে, আর যদি চন্দন সম্ভব না হয় তাহলে পেন ব্যবহার করতে পারেন। মনের আপনার যা ইচ্ছা তা লিখবেন। আর এইভাবে প্রত্যেক দিনের মনের ইচ্ছা লেখা পাতাগুলোকে একটা পাত্রের মধ্যে জমিয়ে রাখবেন। এভাবে করতে করতে যখন পূর্ণিমার পরের দিন কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তখন সব পাতাগুলোকে একসঙ্গে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার পর সেই ছাই চাঁদের সামনে যার যা মনের ইচ্ছা সেটা বলে উড়িয়ে দেবেন, অবশ্যই মনের ইচ্ছা কিন্তু পূরণ হবেই। আর এই কাজটা সব মাসের অমাবস্যা থেকে শুরু করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।